This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এসে নামলাম কবি নজরুল মেট্রো স্টেশনে। বৈষ্ণবঘাটা মিনি বাস স্ট্যান্ডের দিকে এগোচ্ছি। কবি নজরুল মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে 10 মিনিট। কুমোরপাড়া এখন কুমারটুলির গণ্ডি ছাড়িয়ে আরও অনেক দিকে ছড়িয়ে গেছে। উত্তর কলকাতা থেকে নর্থ কলকাতা, ইস্ট কলকাতা, কলকাতার বাইরে সব জায়গায় উমা মায়ের সন্তানরা মাকে তৈরি করছেন তাদের মনের মাধুরী মিশিয়ে, কল্পনা মিশিয়ে। সেরকমই একজন তরুণ শিল্পী এবং সুন্দর মনের মানুষ প্রশান্ত পাল, তার স্টুডিওতে যাচ্ছি। তো চলুন একবার যাই প্রশান্ত পালের স্টুডিওতে। এই গড়িয়ায় রাজা সুবোধ মল্লিক রোড ধরে হাঁটছি। এখানে একটা কথা বলি, আমি কিন্তু হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, অনেকটাই দূর, প্রায় মিনিট পর হাঁটলাম। যারা এতটা হাঁটতে পছন্দ করবেন না তারা অবশ্যই একটা টোটো নিয়ে আসবেন, টোটো ভাড়া করে আসবেন, 10 টাকা মতো পড়বে। কবি নজরুল মেট্রো স্টেশন থেকে Baishnabghata mini bus stand, that is Anath Bandhu studio, minute 15 হাঁটা পথ। আমি এখন দাঁড়িয়ে আছি অনাথ বন্ধু স্টুডিওর সামনে, যার কর্ণধার প্রশান্ত পাল। দেখতেই পাচ্ছেন অনাথ বন্ধু স্টুডিও, শিল্পী ওং রাধারমন পাল অ্যান্ড সন্স। প্রশান্ত পালের স্টুডিওতে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের মায়ের মূর্তি এবং তার বিভিন্ন নকশা চোখে দেখছি। আপনারা তো ক্যামেরার ওপাশ থেকে দেখছেন, কেমন লাগলো আপনারা জানাবেন। যদি আপনাদের ভালো লাগে, যারা বয়স্ক মানুষ, বিশেষ করে যারা বাড়ি থেকে বেরোতে পারেন না, তাদের দেখাবেন। ত্রিনয়ন মায়ের অসাধারণ, মা যেন একদম জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে। আমি দেখুন পুরো কাজটা দেখুন, এই ছাপ অসুরের এই পরনের যে ধুতি তার যে ছাপ, বা পরনের যে আবরণ, পরনের যে অসুরের পরনের যে বস্ত্র, এর ডিজাইনটা আমরা ওই স্টুডিওতে দেখেছিলাম। এখানে দেখুন মহিষাসুর রূপী, মানে মহিষরূপী অসুরকে সাপ পেঁচিয়ে মাটিতে ফেলে দিয়েছে, সেখান থেকে অসুর আবার বেরিয়ে এসে মায়ের কাছে প্রাণ ভিক্ষা করছে।
মা এখানে শান্তরূপে বিরাজিতা, কিন্তু সিংহ কিন্তু শান্ত হয়নি তখনও। পরের মূর্তিতে চলে যাই। এখানেও দেখুন মায়ের, আমি শুধু মায়ের মুকুটগুলো দেখছি, চূড়াগুলো 1 2 3 4 5 6 7, এটিও মায়ের 7টি লেয়ারের মূর্তি। তো এখানে সত্যি সত্যি এখানে ডিজাইন যেন মা এবং তার সন্তান সন্ততি চূড়োগুলো, মুকুটগুলো, শাড়ির কাজগুলো দেখুন, প্রত্যেকটা কাজ চটের সঙ্গে মাটি মিশিয়ে তারপরে করা, তার উপরে এই ভাঁজগুলো ফেলা, ভাঁজগুলো ফেলেছে দেখুন, মনে হয় যেন অরিজিনাল শাড়ি দেখতে পাচ্ছি। এ শাড়ি পরিয়ে দিলেও দূর থেকে মনে হবে শাড়িই পরে আছে। যাই হোক, পরবর্তী লক্ষ্মী এবং গণেশজি, গণেশজিরও ড্রেস অসাধারণ, কালার কম্বিনেশনগুলো দুর্দান্ত হয়েছে। গোল্ডেনের সঙ্গে লাল গয়না, তার সঙ্গে ডিজাইন, কালো পাড়, তার সঙ্গে পেছনের একচালাটা দেখুন, বেগুনির সাথে হলুদের কম্বিনেশন, উপরে কার্তিকের ময়ূর, ওপাশেও একটি ময়ূর রয়েছে, ওপাশেও একটি ময়ূর রয়েছে ওখানে, আর এখানে একটি ময়ূর রয়েছে। আমি ঘুরতে ঘুরতে দাদার কাছে চলে এলাম। এই মূর্তিগুলো, মায়ের এই মূর্তিগুলো তৈরি হচ্ছে, রং করবে, এবার বেস কালার পড়ে গেছে। এই মূর্তি এখনো পড়েনি, শুধু শিউলি ফুলের যে ডাঁটির যে কালারটা, সেই কালারগুলো পড়ছে। এটা যেন বেশি টানছে আমাকে এই কালারটা, রাদার দেন ইয়েলো। ইয়েলোর থেকে এই কালারটা যেন বেশি টানছে যেন, এত সুন্দর লাগছে কালারটা, একটু আনকমন কালার। একদম একদম সঠিক ব্যাখ্যা করেছেন দাদা যে শিউলি ফুলের যে ডাঁটির কালারটা, সেই কালারটা আমি অন্য কোনো ফুলে কিন্তু পাবো না, একদম সত্যি কথা। এই দেখুন, এই একচালা, হাফ একচালাটা তৈরি করে রাখা হয়েছে কিরকম স্বস্তিকা, মঙ্গল ঘট, আমের পল্লব এবং ডাব, কাঁচা ডাব, এই দিয়ে কুলোর মধ্যে জিনিসটা ডিজাইন করে সেই কুলোগুলো এখানে মাটির মধ্যে বসানো হয়েছে।
এখানে একটি ছোট্ট মূর্তি আছে, এটাও কোনো অ্যাপার্টমেন্টে যাবে, রয়্যাল ক্লাসিক অ্যাপার্টমেন্ট। ডাকের সাজ, এক চালার মধ্যে মায়ের মূর্তি। এখানে অসুরকে দুর্দান্ত ব্যায়ামবীর বলে দেখানো হয়েছে এবং সাপের গলা ধরে রেখেছে অসুর, কিন্তু ওদিকে মহিষরূপী অসুরের মাথা সিংহ কিন্তু কামড়ে রেখে দিয়েছে। দেখুন এখানে এই জায়গাটাই এখন রং হবে, স্প্রে করা হয়েছে, অসুরের কাজ শেষ হয়েছে, কিন্তু মায়ের এখানে বেস কালারটা হলুদ। মায়ের মুখ দেখুন, সেই সাবেকি চোখ, সেই বড় চোখ মা। এই ডিজাইনটা দেখুন, অসাধারণ, অসাধারণ। মা এখানে যুদ্ধ, মা এবং অসুর মহিষাসুর এখানে যুদ্ধরত, এটা দেখবার মতো হয়েছে। এটা অন্য অনেক প্রশান্তদার অন্যান্য অনেক ঠাকুরের মূর্তির থেকে একদম আলাদা। আমি ওই স্টুডিওতে যে ঠাকুরটা দেখলাম দুজনে মিলে যুদ্ধ করছে, অসুরও কম যায় না, ছাড়বে না। এখানেও মায়ের সঙ্গে অসুরের সেই যুদ্ধটা হচ্ছে, মানে যুদ্ধের মুহূর্ত দেখানো হচ্ছে। অসুর নিচে পড়ে গেছে, কিন্তু অসুর কিন্তু যুদ্ধরত এবং বেশ লড়াই করার মুহূর্ত। মায়ের চোখ দুটো দেখুন, অসাধারণ, অসাধারণ। আমি শুধু এই এক চালার কাজটা দেখাচ্ছি, এই টোটাল এরিয়াটা না হলেও 20 ফুট মতো হবে, বেশি হবে, 20 থেকে 25 ফুট মতো চওড়া হবে। দেখুন লেন্থটা দেখুন, আমি এর বেশি তো পিছনে যেতে পারবো না। প্রত্যেকটা আমার এটা নিয়ে জিজ্ঞাসা রইল। এবার আসি আমার পিছন দিকে মায়ের মূর্তি। এখানে অসুর পরাভূত, অসুর মায়ের থাইয়ের ওপর রয়েছে, কিন্তু ওখানে নিচে মহিষের কাটা মাথা এবং এখানে সিংহর রূপটা দেখুন আপনি। সিংহ এখানে অনেকটা ঘোড়ার মুখের মতো, সেও অসুরকে ধরে আক্রমণ করছে। উপরে দেখুন হলুদের মধ্যে ময়ূরের কত রকম কম্বিনেশন, ময়ূর বসানো আছে। ডিজাইনটাই একটু অন্য, একদম অন্য অন্যান্য ডিজাইনের থেকে। মা এখানে সাবেকি মূর্তিতে দণ্ডায়মান, হাতে এখানে শঙ্খ দেওয়া হয়েছে, পদ্ম রয়েছে, অন্যান্যগুলো অস্ত্রশস্ত্র বসানো হবে। এখানে মা লক্ষ্মী উপরে বিরাজমান এবং পেঁচকের মধ্যে মানে লক্ষ্মী পেঁচার উপরে আবিষ্টা।
গণেশের সঙ্গে তার মূষকরাজ এবং সরস্বতীও উপরে, হাঁসের উপরে এবং নিচে কার্তিক। এই স্ট্রাক ফরমেশন হয়েছে। কাজগুলো দেখুন, মায়ের এখানে মুকুটও প্রায় 1 2 3 4 5, 5টা লেয়ার, কিন্তু চূড়োই মানে চূড়োর কাজগুলো অসাধারণ হয়েছে, অসাধারণ। পুরোটাই মাটির কাজ এবং পুরোটাই নিখুঁতভাবে ইনস্টল করা হয়েছে। পরবর্তী ছবি, পরবর্তী মূর্তিতে যাই। আর কি ঠাকুর দেখা লাগে মণ্ডপে মণ্ডপে গিয়ে। এখানে মা শান্তরূপে বিরাজিত, অসুর পরাহত, সিংহ আক্রমণ করছে এবং সাপ দিয়ে জড়িয়ে ফেলেছে আষ্টে পৃষ্ঠে, অসুর পরাজয় স্বীকার করেই নিয়েছে। এখানে মাকে দেখুন, কমলে কামিনী রূপে মা, মায়ের ত্রিনয়ন এবং মাটির কাজ, ডিজাইনের কাজগুলোই অসাধারণ। এখানে ডিজাইনের কাজগুলো দেওয়া হয়েছে এক একটা জায়গায় ডিজাইন, এ বলছে আমি ফার্স্ট হবো, ও বলছে আমি ফার্স্ট হবো। মা এবং তার সন্তান সন্ততির ড্রেস নিয়ে কিছু বলার অপেক্ষায় রাখে না, আমি আর সেটা নিয়ে আর কোনো আলাদা করে কথা বলবো। কিন্তু আমাকে টানছে এই গয়না, এই সাজসজ্জা, এই পারফেকশন। এটা যাচ্ছে, মায়ের এই মূর্তিটা যাবে চেতলাপল্লী। আমি জানতে চাই তাহলে মায়ের এই মূর্তি কোথায় যাবে? এই মা যাবেন ফাল্গুনী সংঘ। কথা আছে মহালয়ার আগের দিন মা যাবেন মণ্ডপে। এই মায়ের চোখ এখানে আঁকা হবে না, এটা যাবে গ্রিন ভিউতে, তৃতীয়ার সন্ধ্যায় যাওয়ার কথা, এবং চক্ষুদান ওখানে ওনারা করবেন। আমি এবার একটু ভিতরের দিকে যাই। এখানে ছোট আকারের একচালার মায়ের মূর্তি অনেক আছে। এখানেও মা, এখনো মায়ের চক্ষুদান হয়নি। এখানে আবার দেখুন এই মায়ের মূর্তিতে শিব ঠাকুর উপরে শিবের মূর্তি বানিয়ে মাথা শিবের মুখটা দেখানো হয়েছে। শিবের মুখ দিয়ে উপরের ডিজাইনের ফ্রেম করা হয়েছে চারদিক দিয়ে। শিব উপরে বিরাজমান, শিবের মুখ, আর মা এখানে সালঙ্কারে সজ্জিতা, মা সাজানো হয়ে গেছে। এই ফুলের ডিজাইনও পুরোটাই মাটি এবং তার রং হয়ে গেছে। এই রঙগুলো কমপ্লিট।
এটা যাবে দাসপাড়া মিতালিতে। ফ্রেমগুলোই দেখার মতো, ফ্রেমের যে কাজ, গহনার যে কাজ, তার যে রঙের কম্বিনেশন।
একদম পুরো শ্মশান। বৃহস্পতিবার না, তার মধ্যে ওরা মাসের শেষ
এই মূর্তিটা দেখুন, ছোটোর মধ্যে কিন্তু কাজগুলো কিন্তু ছোট হয়নি, কাজগুলো কিন্তু অসাধারণ হয়েছে।
ম্যাক্সিমাম মানুষ।
আমি শুধু বলবো এই ঠাকুর যাবে যাদবপুরে। ঠাকুরের সাবেকি মুখ এবং নিখুঁতভাবে গয়নাগুলো, ছোট ছোট মূর্তিতে ছোট গয়না কাজ করা খুব টাফ, সেটা আমরা সবাই জানি যে ছোট কাজ করাটার মধ্যে নিখুঁততা আরও বেশি লাগে। কিন্তু দেখুন ঠাকুরের মায়ের কান পাশা বা মায়ের চূড়ো, কোনো জায়গায় কিন্তু এক চিলতে কোনো কমতি হয়নি, খামতি হয়নি। আমার এই প্রথম আসা প্রশান্ত পালের স্টুডিওতে, কিন্তু দেখে মন প্রাণ সার্থক হয়ে গেছে। বিভিন্ন প্যান্ডেলে ঘুরে ঘুরে হয়তো 10টা ঠাকুর দেখতে পারবো বা 15টা ঠাকুর দেখতে পারবো, কিন্তু এখানে একসাথে এতগুলো মা এবং তার এত রকম সজ্জা, এত রকম শিল্পীদের সঙ্গে সাক্ষাৎকার এবং তাদের কথা শোনা, তাদের কাজগুলো দেখা নিজের চোখে, এ এক অনন্য সুন্দর অভিজ্ঞতা। এবার চেষ্টা করছি এই স্টুডিওর অন্যতম স্রষ্টা এবং কর্তা প্রশান্ত পালের সাথে কিছু কথা বলার জন্য। আমি এখন পরবর্তী রোতে এলাম, ঘুরে আসছি। এখানে দেখুন মাকে, দেখুন কি রূপে মা, এও আরেক ধরনের গয়নার কাজ, কিন্তু এটি কিন্তু যাচ্ছে আসাম গৌহাটিতে। দেখুন গৌহাটির আসাম, এটি যাচ্ছে আসামের গৌহাটিতে, সেখান থেকে অর্ডার রয়েছে।
কি হয়েছে দাদা?
এই ঠাকুরের মধ্যে বার্নিশ করতে বারণ করেছে উদ্যোক্তারা।
টেম্পার নিচ্ছে দিয়ে
এই মা আস্তে আস্তে তৈরি হচ্ছে। এই জায়গাটা পুরো ওখানে জাস্ট বেস্ট কালার হয়েছে। ও
ও গঙ্গারা, হ্যাঁ, এ তুই চলে যাচ্ছে বা আসছে লোক তো কি করবে আসবে তো, কি করবি?
এতক্ষণ একটা চক্ষুদান পেয়েছি, মায়ের চক্ষুদান।
কি করবে আসবে? ওই পারে কি মাছ তুলতো তো?
সুনীতি মহিলা সমিতি যাবে এটি, মায়ের চক্ষুদান হচ্ছে।
ওই পারে মাছ তুলতো তো? হ্যাঁ, মাছ তুলতো।
এখানে দেখুন, এটি আরেকটি অনবদ্য সৃষ্টি। ওপরে শিব ঠাকুর ফ্রেমের উপরে হেলান দিয়ে বসে আরাম করছেন, উপর থেকে দেখছেন কে কি করছে না করছে, যুদ্ধটা দেখছেন ভালো করে। আর নিচে মা যুদ্ধ শেষ করে রিল্যাক্স মধ্যে, যুদ্ধ শেষ করে রিল্যাক্স মধ্যে দাঁড়িয়ে আছেন। মায়ের এই মূর্তি এই ফ্রেম, এই দুর্গা প্রতিমা যাচ্ছে সালকিয়া খেলা ঘরে। এখানে অসুর পরাভূত প্রার্থনা করছে, প্রাণ ভিক্ষা করছে। এর গয়নার কাজগুলো অন্যান্য অনেক গয়নার কাজের থেকে একটু আলাদা। উপরে দেখুন ফ্রেমের মধ্যে ডিজাইন করে রাখা আছে, স্বস্তিকা চিহ্ন দিয়ে ভরা হয়েছে। এরপরে ওদিকে তো যাওয়া যাবে না, কারণ ফ্রেম দিয়ে স্ট্রাকচার দিয়ে আটকে দিয়েছে। কিন্তু কত দেখাবো, যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। এক একটা ডিজাইন এক এক রকম, এক একটা ঠাকুরকে নিয়ে বলতে বলতে এক একটা ভিডিও করা যাবে। দেখুন মা এখানে এই চূড়োগুলো দেখুন একটু অন্যরকম চূড়ো, এখানটায় চূড়োগুলো হেক্সাগোনাল স্ট্রাকচারের চূড়ো, এগুলো অবশ্য স্কোয়ার টাইপের, মানে টোটালটাকে যদি আমি চূড়ো হিসেবে বানাই তাহলে হেক্সাগোনাল স্ট্রাকচার চলে আসবে। এখানে অসুরের চুল আবার স্টাইল করে দেওয়া হয়েছে, কার্লিং করা, মানে বিউটি পার্লার থেকে দিয়ে এসেছে মনে হয়। ও এক ছোট্ট শিল্পী, ও এখন তুলির কাজ করছে। এদিকে ঠাকুরও বানিয়ে নিল। এখন কি চোখ দান করবে না এমনি মুখ চূড়ো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিজাইনের ওপর রঙের কাজ হচ্ছে। এই যে সাদা বল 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 বলগুলো, ওগুলোকে সাদা রং করা হচ্ছে কন্ট্রাস্ট করে। সত্যি অবাক হয়ে যাচ্ছে। বলবো বলুন তো কি ব্যাখ্যা করবো, ব্যাখ্যা করার জায়গা নেই, সবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমি কি বলবো বলুন তো, যা দেখছি সবই তো মনে হচ্ছে অসাধারণ। শুধু একটা জায়গায় আমার একটু খারাপ লাগলো, খারাপ লাগলো মানে মনে হচ্ছে মা একটু ড্রেস পরলে ভালো হতো। তো যাই হোক, সেটাও একটা স্টাইল, কারণ অজন্তা ইলোরা স্টাইলে আগে ছোটোবেলায় দেখতাম মূর্তিগুলো বানাতো।
এ মামা, ওই মালটা দাও না, ওই যে বাইরে এই সামনে যে সামনে সামনে একটা আছে না ঠাকুর, ওই যে তোমার
যে ঠাকুরটি ওই শিল্পী রং করছেন দাদা, সেটি নাকতলা সংস্কৃতি মঞ্চ।
ওটা টুল ছাড়া দিতে হবে নাকি? ওই যে সামনে একটা আছে না যে,
খুব বড় ঠাকুর নয়, কিন্তু সাবেকি আমলেরই ঠাকুর হবে।
আরে এই যে কুলার মধ্যে একটা ঠাকুর।
যে মানুষটার কথা এতক্ষণ ভিডিওতে বললাম, বা আমি এতদিন ধরে ভিডিওতে দেখতে দেখতে যাকে ভেবেছিলাম কুমারটুলিতে খুঁজেছি তাকে, কিন্তু পাইনি। অবশেষে আমাদের এক ক্রিয়েটার বা ইউটিউবার নীলের ভিডিও দেখে জানতে পারলাম এটা সাউথ ক্যালকাটায়, এখানে মানে কবি নজরুলের কাছে ওনার স্টুডিও। স্বর্গীয় রাধারমণ পাল ওই স্টুডিওটা বানিয়েছিলেন এবং তারা বর্তমানে এখন একদম ইয়াং। তার সঙ্গে কথা বললাম। আজকে আপনার শরীরটা যে ভালো নেই বলছেন, একটু কিরকম লাগছে? কাজ করতে করতে শরীর গরম ঠান্ডায় ভেপে গেছে মনে হয়।
অনেকদিন ধরে চলছে তো কাজে, গা হাত খুব ব্যথা।
শিল্পীদের খুব টেনশন থাকে, এটা শুনেছি।
তারপরে 2-3 দিন ধরে মাথাটা কেমন যেন ব্যথা হয়ে যাচ্ছে, মানে যত দিন এগিয়ে যাচ্ছে টেনশন বাড়ছে, মাথার চাপ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাই এটাই।
আর সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এদিকে মাথা যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটি ভিডিওতে দেখলাম আপনি রিকোয়েস্ট করেছেন যে এখন চাপের মধ্যে দুপুরবেলাটা না আসতে, কেননা মূর্তিগুলো সাজাতে কাজ করতে অসুবিধা হয়, সেই জন্য সকাল 7টা থেকে 10টার মধ্যে বলেছিলেন।
হ্যাঁ,
আর বিকেলবেলা বলেছেন 3টে থেকে 5টা পর্যন্ত, এই সময়টা বলেছিলেন।
3টে থেকে 5টা পর্যন্ত,
তো আমি সেই জন্য, না অবশ্যই একদম ঠিক কথা, ঠিক অনুরোধ, আমি সেই জন্য সকাল সকালে এসে ছবি করলাম, আপনার জন্য একটু অপেক্ষা করছি।
3টে 2:30 আসলে হবে।
তো একটু বলুন কিছু যা মনে হয় একটু বলুন, মানে আপনার এই, আচ্ছা আমি আগে একটা কথা জিজ্ঞেস করি, কারণ আমি দেখলাম গৌহাটি আসামে একটা মূর্তি যাবে, ওখানে রয়েছে। আরেকটি মূর্তি দেখলাম চক্ষুদান করতে বারণ করেছে, আরেকটি মূর্তি দেখলাম বার্নিশ করতে বারণ করেছে। মানে এটা কি পুজো কমিটি থেকেই বারণ করেছে যে ওনারা করবেন বা এমনি রং করবেন,
না, চক্ষুদানটা এরা চোখ আঁকে তো, ওই জন্য বলে একটা চোখ আঁকতে হবে না, আমি চোখ দেবো একরকম।
মানে ওদের কেউ চোখ দেবে?
হ্যাঁ, আর যেটা বার্নিশ হবে তা ওদের তো ম্যাট ফিনিশের উপর চেয়েছে, বার্নিশ হলে গ্লসি হয়ে যাবে, ওই জন্য ম্যাট ফিনিশের উপর ওই জন্য লিখে আঁকা।
আচ্ছা আচ্ছা, ওটা কি রাখবে না বিসর্জন দিবে, মানে বাড়িতে রাখাই তো?
না না, বিসর্জন দিয়ে দেবে, বার্নিশ দিলে পরে কি হবে বলুন তো, ব্যাপারটা কালো হয়ে যায়, বুঝতে পারলেন তো?
আচ্ছা
পঞ্চমী ষষ্ঠীর দিন দেখা গেলো কালো কালো হয়ে যাচ্ছে মায়ের মুখ, ছবিটা আলো পড়লে ফেটে যাবে, ওই জন্য ম্যাট ফিনিশের ওপরেই।
আচ্ছা, আমি মানে অবাক হয়ে গেলাম। আমি কুমারটুলিতে এত ডিজাইন, এরকম ডিজাইন দেখিনি। এই ডিজাইন কি আপনার নিজের মনের থেকে তৈরি করা? মানে এত
কিছু কিছু তো আমার ভাবনা চিন্তা আছে।
হ্যাঁ, আমি তো সেটা বুঝতে পেরেছি। প্রত্যেকটা মূর্তির মধ্যে কাজ। আমি শুরুতে এসে দুই দাদা করছিলেন, মানে মাটির মধ্যে ওই চটে এই সরি পাটের গুঁড়োগুলো মানে কেটে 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 তার মধ্যে মিশিয়ে এই কাপড়ের ডিজাইনগুলো তৈরি করা হয় না, মানে পাটের
পাটের মাটির কাছে পাট বসাতে হয়, পাটটাকে মাটি থেকে ধরে রাখে, গ্রিপ।
ও গ্রিপ গ্রিপ করে, মানে আমরা যেমন সিমেন্টের সঙ্গে বালি বা কংক্রিট দিয়ে গ্রিপ করে, ওটার উপরে ওটা দিয়ে কি কাজ হয়, মানে বিভিন্ন ডিজাইনগুলো তোলা হয়।
হ্যাঁ হ্যাঁ, পাটটা গ্রিপ করে রাখে। হ্যাঁ, চালের ডিজাইন হোক, চুল হোক, গয়না অর্নামেন্টস হোক, সবকিছু পাটটা লাগে। আর মাটিটাকে ধরে রাখার জন্যই পাটটা লাগে।
আচ্ছা, আর গৌহাটিতে যেটা যাবে সেটা কবে যাবে, মানে ওরা কবে নিয়ে যাবে?
তা মহালয়ের 3-4 দিন আগেই দিয়ে দেবো।
এটা কি আপনারাই পাঠিয়ে দেবেন না ওরা এসে নেবে?
হ্যাঁ, পাঠিয়ে দেবো একদম।
পার্সেল করে প্লেনে যাবে না? আর কোথায় কোথায় গেছে এর মধ্যে? বেরিয়ে গেছে তো অনেক কথা বাইরে।
আমার গোটা ওয়েস্ট বেঙ্গল ঠাকুর আছে, নৈহাটি আছে, হাওড়া শান্তি আছে, বালি উত্তরপাড়া আছে।
হ্যাঁ, আচ্ছা, একটা কালী মূর্তি দেখলাম, এই কালী মূর্তিগুলো এটা একটা ওই কোথায়, ওটা কোথায়?
একতা, এটা আমার স্ট্রিটে সমীর মিত্রের পুজোর পাশে দেখো।
একতান আমার ও তো আমার বাড়ির পাশে কিছু। প্রশান্ত পালের স্টুডিও থেকে বেরিয়ে পড়লাম। মনটা ভালো হয়ে গেল দুটো কারণে। এক, এত মায়ের মূর্তি দেখলাম, উমার এত রূপ, এত ডিজাইন, এত তার গহনা সজ্জা এবং তার শৈল্পিক কার্যকরতা এবং বিভিন্ন শৈল্পিক নিদর্শন, প্রত্যেকটি সহশিল্পী ব্যবহার এত ভালো। আমি কুমারটুলির সঙ্গে এখানকার কোনো মিল খুঁজে পেলাম না। শিল্পী বোধহয় এরকমই হয়। তারপর শেষবেলায় প্রশান্ত পাল এলেন, তার সাথে গল্প করলাম, কথা বললাম কিছু 2-5 মিনিট। তার শরীর ভালো না, জ্বর জ্বর মতো ভাব হয়েছে, তার মধ্যেও বিরক্ত না হয়ে কথা বললেন। আমিও যেটুকুন জানার জানলাম। এর বেশি এই মুহূর্তে আমার মনে হলো না যে ওনাকে আর বিব্রত করি। আপনাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে জানান। মা আসছেন, তার মধ্যে মায়ের এত রং রূপ সৌন্দর্য দেখলাম, বিভিন্ন মূর্তিতে বিভিন্ন পোজে মাকে দেখলাম। দুটো জায়গায় দুটো মূর্তি আমার খুব ভালো লাগলো, সেটা নিয়ে প্রশান্ত পালকে আমি জিজ্ঞাসা করিনি, ভুলে গেছি। সেটা হচ্ছে অসুরের সঙ্গে মায়ের যুদ্ধ এবং ঘোড়ারূপী সিংহ। দুটো মূর্তির ডিজাইন বা স্টাইল আমার খুব ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো, কোন মূর্তি ভালো লাগলো, আমি যতটা সম্ভব ডিটেলসে দেখার চেষ্টা করেছি। মানে বিরক্ত হবেন না, মনে কিছু করবেন না। জানি না আবার এর মধ্যে পুজোর আগে আসতে পারবো কিনা, তবে একটু ধৈর্য ধরে দেখবেন, হয়তো ভয়েস মডুলেট করে বলতে পারি না, কিন্তু চেষ্টা করেছি আপনাদের যতটা সম্ভব ভিডিও আপডেট দিতে, যাতে আপনারা দেখতে পারেন। শিল্পগুলো দিয়েছি, শিল্পকর্মগুলো দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, আমাকে প্রশ্ন করবেন, লিখে জানাবেন, কোনো মন্তব্য করবেন, কি করলে আমি আরো ভালো করে আপনাদের উপস্থাপিত করতে পারবো সেটা জানাবেন, তাহলে আমি নিজেকে আরো আপডেট করতে পারবো, সংশোধন করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা আসছেন আজকে, বেশ ওয়েদার, সূর্য আছে মাথায়। নমস্কার।